তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালোই আছি। এখন জ্বরটা আমার আল্লাহর রহমতে ছেড়ে গেছে। আর আজকে আমি চুলে দিয়েছি ইকুন মারিবার ওষুধ, বিষ জাহের দিয়েছি চুলে, কারণ আমার দাদার বিয়ে থেকে এখনও পর্যন্ত মানে আমি ইকুন ভালো করছি আর কোথা থেকে চলে আসছে, এটা সব থেকে জঘন্যতম আমার লাগে। মানে একে তো চুল উঠে শেষ হয়ে যাচ্ছে, তারপরে ইকুনের জন্য আরও চুল উঠে যাবে। তো অনেকক্ষণ দিয়েছি, ঘন্টাখানেক হয়ে গেছে। এটাকে এবার ধুয়ে নেওয়ার বেলা বলেছিল 5 মিনিট রাখতে, আমি 1 ঘন্টা রেখে ফেলেছি। মানে আর বাকি যেটুকু চুল আছে ওটুকুও চলে যাবে মনে হচ্ছে। তো যাই হোক, আমার দাদা ও দুবাই চলে যাবে যেহেতু, কালকে ওর ভিসা দিয়ে দিয়েছে। তো আজকে ওর জন্য শপিং করতে যাব, বাজার করতে হবে অনেক। তো চলো আমি রেডি সেডি হয়ে পান্ডুয়া বেরোনোর জন্য রেডি হয়ে যাই। বাকি তোমরা দেখতে থাকো আমার ভিডিও।
এখানে আমি বার করে ফেলেছি আমার ড্রেস, যেটা আমি আজকে পরবো।
এই আমি পুরো রেডি একদম, মাথাটা পুরো ভিজে। যাই হোক, আবার মনে হচ্ছে ঠান্ডাটা আমার জোরদার লাগবে। চলো এখন আমার মা আমাকে ফর্দ লিখতে হবে, এত সামান আনতে দেবে আমাকে পান্ডুয়া থেকে। আর যা বালি, ধুলোবালি, এইটার মাস্কটা অবশ্যই জরুরি। তো এখন যেহেতু গাড়ি আমি চালাচ্ছি না, এখন আমার মায়ের ফর্দ করতে হবে। ঠিক আছে চলো আমি ঝটপট আগে ফর্দটা করে নিই।
ফর্দর জন্যে নিয়ে নিয়েছি আমার ডায়েরি। তারপরে আমি একটুখানি ওয়াচটা পরে নিলাম আমার হাতে, কারণ ওটা ছাড়া আমাকে যেন কমপ্লিটই হয় না আমার কিছু, ঠিক আছে। হাতটা যেন একটু খালি খালি লাগে, আর বালা চুড়ি পরতে আমার ভাল লাগে না। তো ওটা পরে নিলাম। পরে নেওয়ার পর আমার ডায়েরি থেকে একটা আমার বের হলো রোজ, ঠিক আছে। এরকম রোজ আমার কাছে অনেক আছে, হ্যাঁ তোমরা নেগেটিভ ভাবার কিছু নেই। হ্যাঁ, তো খুব যত্ন করে রাখি আমরা এই জিনিসগুলো। এগুলো আমি কোথায় পেয়েছি, কে কে দিয়েছে, সব একদিনকে ভিডিওতে বলবো। তারপরে আমি চলে যাই পান্ডুয়াতে। ওখানে এত পরিমাণে জ্যাম লেগেছিলো তেলিপাড়ার মোড়ে। আমি গাড়িটা সিভিল পুলিশের দায়িত্বে রেখে চলে গেছিলাম হোমিওপ্যাথির দোকানে, মানে যেখানে আমি ওষুধ নেব। আমার আর আমার দাদা দুজন গাড়ি, ওরও ঠান্ডা গলা কাশি হচ্ছে অনেক। তো এক্সপ্রেস বাজারের সামনে একদম দোকানটা আছে, ওখান থেকে ওষুধ নিয়ে আমি রিটার্ন যাই আমার গাড়ির দিকে। মানে রাস্তায় এত জ্যাম লেগে যাচ্ছে, আমি পার হতে পারছি না। তো এই যে আমার গাড়ি একদম স্ট্যান্ডে লাগিয়ে রেখে দিয়েছি। আমি না ভয় লাগছিলাম, মানে সিভিলকে আমি বলেই গেছিলাম কাকুটাকে আমার গাড়িটা দেখবেন যেন তুলে নিয়ে না চলে যায়। তো ওখান থেকে আমি গাড়িতে চেপে একদম আমি যাই এখান থেকে ডাইরেক্ট জল ট্যাঙ্কিতে, কারণ ওখানে আমাকে অ্যালোপ্যাথি ওষুধ নেওয়ার ছিল। মানে অনেক রকমের ওষুধ ছিল, জ্বর সর্দি কাশির এইসবের। ওইগুলো ওষুধগুলো আমি নিয়ে তারপরে ওখান থেকে ডাইরেক্ট চলে যাই আমি চালের দোকানে।
চালের দোকানে যাই, ওখানে আমি ঘি শক্কর চাল নিই, বিরিয়ানির চাল নিই, 1.5-2 কেজি মানে এরকম পরিমাণে নিয়ে নিয়েছি। দাম মোটামুটি ঠিকই ছিল, একটা 60 টাকা ছিল আর একটা 100 টাকা।
আমার দাদা যেহেতু এখন 2-2.5 বছরের জন্য চলে যাবে, আমার মা শুধু পোলাও বিরিয়ানি সব কিছু রান্না করে আমার দাদাকে খাওয়াতে চাইছে।
আমি বিস্কুট টোস্টের দোকান থেকে পাওভাজির রুটি নিয়েছিলাম, তো আমার বাটারও কিছু লাগতো। আমি হাঁটতে হাঁটতে কালনা রোডের দিকে যাচ্ছি বাটার নেবো বলে, কিন্তু আর সেই দিন আজকে এত পরিমাণে রোদ ছিল আমি কি বলবো, রোদের ঠেলায় আমি তাকাতে পারছিলাম না ঠিক করে। কিন্তু দুর্ভাগ্যবশত আমি দোকানের সামনে গিয়ে দেখি যে দোকানটাই বন্ধ, তো কিছু করার নেই। তারপরে ওখান থেকে আমি আবার রিটার্ন চলে যাই তেলিপাড়ার মোড়ে, মানে ওই যে আমুলের স্টলটা আছে না ফ্রুটের, এই যে দেখতেই পাচ্ছ, এখান থেকে আমি এখানে সব রকমের জিনিস পাওয়া যায়, আইসক্রিম থেকে বাটার থেকে চিজ থেকে সব সস সব কিছু তুমি এখানে পেয়ে যাবে, খেজুর। তারপরে আমি চলে আসি বাড়ি। আমার বাড়ি এসে হালাত খুব খারাপ হয়ে যায়, আর পাচ্ছিল ঘুম। আজকের জন্য এতটুকু ছিল, বাই বাই, আমি একটু ঘুমিয়ে নিই।